সিলেটের পাথর কোয়ারিগুলো ঘিরে যেন জমজমাট এক স্বপ্নের বাজার। এই স্বপ্ন কেবল খনিজ আহরণে সীমাবদ্ধ নয়, বরং কোটি কোটি টাকার বাণিজ্য, আধিপত্য আর ক্ষমতার এক জমজমাট খেলা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে অবস্থিত পাথর কোয়ারিগুলো দীর্ঘদিন ধরেই রাজনৈতিক প্রভাবশালী ও স্থানীয় চক্রের নজরে। সরকার নির্ধারিত নিয়মনীতি উপেক্ষা করে একের পর এক চলে আসছে অবৈধ দখল, লিজ বাণিজ্য এবং দুর্নীতির অভিযোগ। পাথর উত্তোলনের সঙ্গে সংশ্লিষ্ট শ্রমিক, পরিবহন মালিক, স্থানীয় প্রশাসন, এমনকি রাজনৈতিক নেতারাও এই স্বপ্নের অংশীদার হতে চায়। যার ফলে কোয়ারিগুলো হয়ে উঠেছে সহিংসতা, সংঘর্ষ ও প্রাণহানিরও ক্ষেত্র। সাম্প্রতিক সময়ে কিছু কোয়ারি নিয়ে দখলদারিত্বে আবার উত্তেজনা বাড়ছে। প্রশাসনের হস্তক্ষেপ থাকলেও দখলের স্বপ্নে বিভোর নানা পক্ষ থেকে একে একে মাঠে নামছে। পরিবেশ ধ্বংস, নদী ভাঙন ও জনজীবনে মারাত্মক প্রভাব ফেললেও এই স্বপ্নের পেছনে কারো যেন কোনো ভ্রুক্ষেপ নেই। সিলেটের পাথর কোয়ারি শুধু খনিজ সম্পদ নয়, এ যেন এখন অর্থ আর আধিপত্যের এক অদৃশ্য লড়াইয়ের নাম। সবার স্বপ্ন এক, পাথরের রাজ্যে একচেটিয়া আধিপত্য। কিন্তু এই দখলের রাজনীতি কতটা টেকসই আর কতটা বিপজ্জনক, তা ভাবার সময় এখনই। প্রতিদিন সত্য, প্রতি মুহূর্তে আপডেট, এটাই বিজিএন টিভি 24-এর প্রতিশ্রুতি। এখনই সাবস্ক্রাইব করুন। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।